বর্তমান রুলিং পার্টিতে ভালো কোনো মুসলিম লিডার ওঠেনি, তার পেছনে কারণ উঠতে দেওয়া হয়নি। জন্য দায়ী আমাদের মতো এক শ্রেণীর মুসলিম লিডার, তারা ধর্মগুরু। এখনও চাই ব্রিগেড হবে, আর হবেই ব্রিগেড। যারা গাদ্দারি করে চলে সেদিন, আমি তাদের জন্য কি এখন প্রত্যাশা করব না যে আপনারা শুধরে যান? এর জন্য দায়ী যদি হয়তো ফিরহাদ হাকিমের মতো মানুষেরা দায়ী। আরে বেলে লোক, হই হই করা লোক ও অন্ধের মতো ভক্তি করে যাবে। ওয়াকাফ আন্দোলন যে এই রাজ্যে যেভাবে দৌড়চ্ছে, আমরা পুলিশের কাছ থেকে যেভাবে বাধাপ্রাপ্ত হচ্ছি, এর জন্য দায়ী কারা জানেন? আমি নাম উল্লেখ করে বলছি। মুখ্যমন্ত্রীকে আমাদের প্রশ্ন করুন যে আপনি কি ভাবলেন, ঠিক আঙুল দেখিয়ে দেবে এই তো ফিরহাদরা আমাকে যেটা বলছি, মুসলিম, আইএসএফ মুসলিম, কংগ্রেস মুসলিম, সিপিএম মুসলিম, এখানে সবার যে দাবিটা এক।
এরা বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য, ভোটটা কাটার জন্য বিজেপিকে ক্ষমতায় আনতে চাইছে এরা।
এর জন্যে দায়ী এর জন্যে দায়ী যে ওয়াকাফ আন্দোলনে ষোলোটা অরাজনৈতিক সংগঠন গেছে, রাজনৈতিক সংগঠন গেছে, সব গেছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, এর জন্যে দায়ী কারা জানেন? এর জন্যে দায়ী আমাদের মতো এক শ্রেণীর মুসলিম লিডার, তারা ধর্মগুরু বা আপনার রাজনৈতিক লিডার বা সমাজপতি তারা। কারণ এই আন্দোলন নিয়ে যখন বারাসাত থেকে বারাসাত থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে ময়দানে কাজ করছি, ব্রিগেড হবে, ব্রিগেড হবে, ব্রিগেড হবে, এখনও চাই ব্রিগেড হবে, আর হবেই ব্রিগেড। তো তখনকার দিনে আমি দেখেছিলাম বহু লিডার এমন আছে তারা সামনে এসে বলেছিল এই ব্রিগেডে আমরা নেই। কারণ ওই সমস্ত লিডার কেউ কজ দেখিয়েছিল, কেউ চুপ করেছিল, শুধু থাকবো না বলেছিল, বিভিন্ন। এখন তো সেই ষোলোটা সংগঠনের মানুষই আসছে, সেই লিডারগুলো আসছে। তাহলে কি নেতৃত্ব বদলের ব্যাপার আছে নাকি এখানে? এখানে নেতৃত্ব দেওয়ার ব্যাপার আছে নাকি? তার মধ্যে থেকে যারা গাদ্দারি করে চলে সেদিন, আমি তাদের জন্য কি এখন প্রত্যাশা করব না যে আপনারা শুধরে যান? কারণ এই গাদ্দারিটা আল্লাহর সাথে হয়ে গেছে। সমাজের বুকে যারা বলবে আমরা আল্লাহর জন্য, দিনের জন্য, ধর্মের জন্য লড়াই করছি, আর ওয়াকাফের ক্ষেত্রে যখন সবাই একসঙ্গে হয়ে সব কিছু ক্রোধ গ্লানি ভুলে গিয়ে ময়দানে নেমে যখন আন্দোলন করব, তখন কেউ কেউ বলে উঠব ধর্মের মানে ধ্বজা ধরে যে আমরা আমি এতে নেই বা আমরা এতে নেই, তখন সেটা কি আল্লাহর সাথে বা জাতির সঙ্গে গাদ্দারি নয়? জাতিকে তো জবাব দিতে হবে। আরে বেলে লোক, হই হই করা লোক ও অন্ধের মতো ভক্তি করে যাবে, কিন্তু ক্রিম অফ the society যারা বোঝে তাদেরকে কি বোঝাবেন আপনি? যে মানুষগুলোর তো এইরকম রবাইয়া ছিল, এইরকম অ্যাক্টিভিটিস ছিল, এইরকম মানসিকতা ছিল। বাকি রইল ওয়াকাফ আন্দোলন যে এই রাজ্যে যেভাবে দৌড়চ্ছে, আমরা পুলিশের কাছ থেকে যেভাবে বাধাপ্রাপ্ত হচ্ছি, এর জন্য দায়ী কারা জানেন? আমি নাম উল্লেখ করে বলছি। আপনি লক্ষ্য করে দেখেছেন বর্তমান রুলিং পার্টিতে ভালো কোনো মুসলিম লিডার ওঠেনি, তার পেছনে কারণ উঠতে দেওয়া হয়নি। কেন? এর জন্য দায়ী যদি হয়তো ফিরহাদ হাকিমের মতো মানুষেরা দায়ী। কারণ বিগত দিনে ওই গোয়াল পড়া গরু সিঁদুরে মেঘের লড়াই, বিগত দিনে জ্যোতিবাবুকে প্রশ্ন করেছিল আপনাদের মতোই গণমাধ্যম যে আপনারা মুসলিমদের জন্য কি ভেবেছেন, উনি তখন এইভাবে দেখিয়ে দিয়েছিলেন। তারপরে ওনার পিছনেই বসেছিলেন মোহাম্মদ আমিন। মানে এটা বোঝালেন এই মোহাম্মদ আমিনের মতো মানুষেরা যতটা ভাবিয়েছে, আমাকে যতটা বোঝাতে পেরেছে আমি ভেবেছি ততটা। তো কালকে আপনি ম্যাডামকে যেয়ে যখন প্রশ্ন করবেন যে মুসলিমদের জন্য কি ভাবছেন, উনি আঙুলটা কার দিকে তুলে দেবে? ববি হাকিমের দিকে তুলে দেবে, মুসলিম লিডার যারা আছে তাদের দিকে তুলে দেবে। অতএব তাকে যে ওয়াকাফ আন্দোলনটা কি আন্দোলন, এটা সংবিধান সংশোধনের আন্দোলন, জেনারেলভাবে যেভাবে সর্বজাতির কাছে গেছে, এটা ইন জেনারেল সংবিধান সংশোধনের ব্যাপার নয়, এটা একটা জাতির ইমানি দায়িত্বের ব্যাপার এসে গেছে। মন আপনার মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, এই সমস্ত দায়িত্ব এসে গেছে। তো এইখানে প্রতিটি মুসলিমের কর্তব্য, এখানে যে টিএমসি মুসলিম, আইএসএফ মুসলিম, কংগ্রেস মুসলিম, সিপিএম মুসলিম, এখানে সবার যে দাবিটা এক, এই জিনিসটা বুঝিয়ে দিতে পেরেছেন কি? আপনি প্রশ্ন করুন মাননীয়াকে, মুখ্যমন্ত্রীকে আমাদের প্রশ্ন করুন যে আপনি কি ভাবলেন, ঠিক আঙুল দেখিয়ে দেবে, এই তো ফিরহাদরা আমাকে যেটা বলছে। তাহলে তাদের কথা অনুযায়ী যদি আমাদের জাতিটাকে বুঝতে হয়, তাহলে আমাদের জাতিকে নিয়ে তাদেরকে অনেক স্টাডি করতে হবে মাঠে ময়দানে। অথচ অল্টারনেটিভ কোনো জায়গা বুক নেই যারা আমাদের জাতির খবরটা সুন্দর করে তুলে ধরবে। ইদানিং অবশ্য ওই ডক্টর সাত্তার যিনি আছেন, উনি জয়েন করেছেন বা কোনো চিফ অ্যাডভাইজার হয়েছেন, অনেক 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 তথ্য, অনেক গুরুত্বপূর্ণ, মানে সংখ্যালঘুদের অনেক কিছু উনি জানেন।
মুখ্যমন্ত্রী।
বিগত দিনে ওনার সাথে আমি কাজও করেছি, আমি ব্যক্তিগতভাবে ওনার ব্যাপারটা আমি জানি।